আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। আজকে আমাদের বাড়ির থেকেই ব্লগটা শুরু করলাম, যেহেতু মামার বাড়ির থেকে কালকে চলে আসছি। আসতে আসতে রাত একটা বাজছে। আসার পরে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে ঘুম পেড়ে এখন সকাল দশটার সময় ঘুম থেকে উঠে এই যে ব্লগ শেয়ার করছি। তো প্রথমেই আমার হাঁসগুলাকে নিয়েই ভিডিওটা শুরু করলাম। বেশ কয়েকদিন দেখা হয়নি হাঁস, আমিও দেখিনি, আপনাদেরকেও দেখানো হয়নি। তো ভাবলাম যে আমার হাঁসগুলা কত বড় হয়েছে দেখি। মাশাআল্লাহ বড় হয়ে গেছে এবং সুস্থ আছে, ভালো আছে। তো আমার শাশুড়িকে দেখার জন্য বলে গেছিলাম, সেই দেখে শুনে রাখছে। আসলে এদিক দিয়ে আমার কোনো টেনশন হয় না, এক জায়গায় গেলেও প্রতিটা জিনিস আমার শাশুড়ি দেখে রাখে, ঘর বাড়ি জিনিস মানে যা জিনিস থাকে আর কি সব কিছুই দেখে রাখে। তো এখন হলো ওদের একটু খাবার দিয়ে নিই। হচ্ছে ভাত ছিল, তো ওই ভাতগুলা না ভাত না গুঁড়া গুঁড়া ছিল, ওই গুঁড়াগুলাই হলো দিলাম যে খাক। আর ওদের জন্য এখন মোটা চালের ভাত রান্না করব।
কোনো জায়গায় বেড়াইতে গেলে বেড়ানোর পরে বাড়িতে আসার পরে বাড়িতে অনেক কাজ কাম করতে হয়। দেখা যায় যে দুই দিন আরামে বেড়ালাম, পরে বাড়িতে এসে ওই দুই দিন কষ্ট করতে করতেই মানে যান শেষ। কাঁচা ধোয়া, বাড়ি ঘর পরিষ্কার করা, বাড়িতে এসে দেখছি ধুলা বালি পড়ে একেবারে একাকার হয়ে আছে। আর বৃষ্টির দিন রান্নাঘরে সেতা পড়ে গেছে চুলার পাশে। আর সকাল থেকে আমি হচ্ছে দুইবার ঘর ঝাড়ু দিছি, আরও একবার দিব, দেওয়ার পরে তারপরে হলো দুপুরবেলা ঘরটা মুছে ফেলবো। এখন বিছনা চাদর টাদর যেগুলো পাতা ছিল ওইগুলা সব তুলছি, আর যেগুলা কাঁচা ধোয়া ছিল সেইগুলো আবার মানে বিছনাতে পেরে দিলাম। আসলে ওই বিছনাতে আর ঘুমানো যাচ্ছে যাচ্ছিল না। আমি ওই রাতেই এসে বিছনা চাদরগুলো সব পাল্টায় ফেলছি, এখন সব আবার ধুতে হবে।
বাজারে গিয়েছিল সামিরার আব্বু ঘুম থেকে উঠেই, তো বাজার করে নিয়ে আসছে। বাজারের অনেক দাম, এজন্য সবজি বেশি পাইনি, অল্প কিছু বাজার পাইছে, তো ওইগুলাই আনছে। এটা হলো কলমি শাক আর এটা হলো কাঁচামরিচ। এখন আমি এই কলমি শাকটা ভাজি করব, এই জন্য হলো বসলাম যে শাকটা বেছে নিই। শাকগুলা ছোট ছোট শাক, মনে হচ্ছে ভালোই আছে।
মনে হচ্ছে যে শাক কতদিন খাওয়া নাই, শাক ভাজি খাইতে ইচ্ছা করছে, সেই জন্য এই শাকটা আমি এখন ভালোভাবে বেছে নিয়ে তারপরে হলো কুচি করে নিব। এই দেখেন, এই পাপ মানে এটা কি পাতা বলে, হলুদ হলুদ পাতা আছে, এগুলা বেছে নিব সুন্দর করে, তারপরে হলো শাকটা কুচি করে নিব।
একদিনে তো আর অত কাজ কাম করতে পারবো না, আস্তে আস্তেই করব। আর এত তাড়াহুড়ার কোনো দরকার নাই, কারণ এখন তো বেড়ায় আসছি, এখন তো বাড়িতেই থাকবো। আস্তে আস্তে সব কাজকামগুলা করতে হবে, তাহলে আমার শরীরেও কোনো প্রেশার যাবে না, আর কাজগুলাও সম্পূর্ণভাবে আস্তে আস্তে কমপ্লিট করতে পারবো। তো আগে দুপুরে রান্না বাড়াটা করে নিই, সকাল থেকে রান্না হয়নি। এখন কয়টা বাজে? দশটার মতোই বাজে। তো ভাবলাম যে এখনই রান্না করি, তাহলে দুপুর আর সকালবেলা একসঙ্গে হয়ে যাবে। তো ফ্রিজে মাছ ছিল, রুই মাছ, তো মাছটা বের করলাম, করে ভিজিয়ে রাখছিলাম। তো এখন এই যে মাছটা ভেজে নিচ্ছি ভালো করে, যেহেতু মাছ ভুনা করবো এই জন্য লাল লাল করে ভালো করে কড়া করে ভেজে নিলাম। আর হলো প্রেশারে ভাত দিছি, ভাত হয়ে গেছে। তো বাজার করে নিয়ে আসছে, মানে সেরকম বাজার না, কি বাজার করে নিয়ে আসছে, শাক, আলু, তারপর চাল কুমড়ো আর কি ওল কিনে নিয়ে আসছে। তো ভাবলাম যে হলো মাছ ভুনাই করি আর শাকগুলা ভাজি করি। তো ঠিক আছে, রান্না করে নিই। এখন বাজে সাড়ে বারোটা, আর আপনার আর আপনার ভাইয়া হলো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে খাইতে আসছে।
সাড়ে বারোটার সময় আজ খাতে চলে আসি।
এই লাঞ্চ টাইমটা একটু কম দেয় তোমাদের, তাই না?
হুম।
এই জন্য আগে মনে একটু বেশি দিত, এখন কম দেয় টাইম। তো বৃষ্টি হলো এতক্ষণ অনেক জোরে। তো সকালে হলো আজকে রান্না করছি ভাজি। আমরা হলো ভাজি দিয়েই বেশি ভাত খাইছি, এই জন্য ভাজিটা শেষ হয়ে গেছে। আর মাছ আমরা কেউই খাই নাই, মাছ যেরকম রান্না করছি সেরকমই আছে। এটা হলো কি, ওই যে শাকের নামই মনে হচ্ছে না, কলমির শাক। কলমির শাক রান্না করছি।
বন্ধ।
আসলে এক জায়গায় গেলে আসার পরে বাড়িতে অনেক কাজ থাকে, ওই কাজ করতে করতে আমি শেষ।
এই গ্লাসটা না
খাও, এটাও তো একটা গ্লাসের মতোই, দেখছো কতখানি পানি আসছে। বৃষ্টি হচ্ছে, কিভাবে কাপড় চোপড় ধুয়ে দিব। আচ্ছা খায় নাও। এই যে মাছের তরকারি দেবো, মাছের তরকারি
পরে দাও,
কি দেব?
মাছ দাও।
রুই মাছ ভুনা করছি।
জিনিসের যে দাম,
হুম, মাছ রান্না করে খাওয়াই ভালো।
তো মাছ ভুনা করে খাওয়াই ভালো।
হুম,
একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা কেজি বাগুন।
আর বেগুন খালে তো দেখো না ঝিলিকের গা হাত পা চুলকায় একেবারে রক্ত বের হয়ে যাচ্ছে। খাও।
আছে না তার বাসা, তারা ফিনিশ দেয় না।
বাসা চেনছে না কে?
যাকে এই ইয়ের মধ্যে, এই
নতুন জামাই, নতুন
হয় না তো
পুরা এরিয়ার মধ্যে হ্যাঁ বাসাটা দেখতে তো ভালো থাকলো।
জামাই।
বাসা
তাই তাহলে আমার বাসায় এত থাকে।
ভালো জিনিসের প্রশংসা করতে হয়।
ওই চেয়ারটা লাগাই দেন ভাবি, বসুন।
ধন্যবাদ আপনাকে।
দিয়ে দাও।
বাসাটা গুছাইছে।
আপা বসেন।
নিচে টাইলসটা সুন্দর।
হুম, আপনিও সুন্দর, আপনার দরজাটা সুন্দর, আর কি কি আছে, লাইটটাও সুন্দর, ফ্যানটাও
এবার ওই ফুলেরটা কি লাইভে দিবি?
সব সুন্দর,
সুন্দর, সব সুন্দর, ফ্রিজটাও সুন্দর, জগটাও সুন্দর।
অনেক ধন্যবাদ সুন্দর বলার জন্য।
দেখো না টকটকা লাল।
একদম ম্যাচিং করে নিয়েছে দেখেন।
আমি পরে পাচ্ছি না, আমি লালও পরে আছি।
এলে যে ম্যাচিং করছে।
বুঝতে হবে, বুঝতে হবে আমার বোনের ফ্রেন্ড, বুঝতে হবে।
বাবু মিষ্টি দিলে রাখো। আগে বুঝতে হবে যে এ আমার কি হয়, সবচেয়ে ক্লোজ তো ওই আমার।
ফ্যানটা দাও ঝিলিক।
তা আমি তো চার ঘরের দিকে একটু শান্তি পাই।
হ্যাঁ,
আমার তানজিলার বিয়ের সময় কিন্তু অধিকাংশ মানুষ এই বাড়িতেই ঘুমাইছে, বাবু ঘুমাইছে,
হ্যাঁ, ভাইয়ারা তো ঘুমাইছে।
আমি এই রুমে ঘুমাইছি, ওই রুমে ঘুমাইছি।
ঠিক আছে।
হ্যাঁ, এই রুমে এই রুমে আমি তো সব বিছনা করে দিছিলাম যে যার সমস্যা
এই যে এই যে দাও বিটি
এই আয় পড়ছে।
Oh my God, এই যে সাজুগুজু করেছে, সাজুগুজু করেছে।
ওই তারা দুজনেই করছে, পাক আছে না,
এই দেখেন এই যে কত ট্যালেন্ট, দেখেন কেমন সাজুগুজু করেছে।
দেখি দেখি দেখি।
ওই যে একজন দেখেন না, ওই যে একজন কি করতেছে, ওই যে দেখেন।
কে মাথায়। আমি জুতাটা খুলে দে, তা আমি জুতাটা খুলে দে তার বইনে।
খুলে দাও বাবু, বসেন, দাঁড়াই থাকবেন, বসেন।
না সমস্যা, বহেন বহেন।
আরে আপনি বসেন, আমি তো বাড়ির মানুষ।
আরে বসা লাগবে না,
কিসের মিষ্টি ভাবি?
ওই তানজিলার রেজালের মিষ্টি।
ও আচ্ছা।
তোমরা বুঝলা কেমন আমরা এই জায়গায় আছি?
আমাদের বাড়িতে হলো, আপার নামই আমি ভুলে গেছি, মীম আপু। মীম আপু, ভাবি আর এই যে বাবু ভাইয়া আসছে।
টাকা পয়সা না থাকলে বিদেশে যত আছে সুন্দর লাগে। আমরা তো খাসিরা তো কি কি কাম ওই ওই গেমটা
তো হালকা পাতলা একটু নাস্তা দিই, সন্ধ্যার সময় আসলো। না না, একটু হালকা পাতলা সবাই নাস্তা করেন।
আমার টুনটুনিটা কই?
চানাচুরটা আনছিলি মাইককে নিয়ে তুই পেঁয়াজ মরিচ দে।
টুনটুনি কই? আমার টুনটুনি রেখে কই?
আনবো?
হ্যাঁ আনবি যত সুন্দর করে পেঁয়াজ মরিচ মাইককে লিয়ে যা।
ও কালকে গেছে বাবা।
আচ্ছা, বাসায় কি সবসময় থাকে? আমরা তো কিনে কিনে খাই।
মা মুড়ি মাখিয়ে খাই, এই সব খাইতে দিবে না।
বাবু মুড়ি আনো তো, যাও।
এই বাসায় কেউ আছে আমাদের?
না চল উপরে যা খাই গা মুড়ি মাইকা, শুধু এখানে হুদাই তামাশা করা দরকার নেই। বাসায়
তাহলে বিস্কুট খান, পানি খান, আর চানাচুর নিয়ে যাও উপরে মুড়ি খান।
হ্যাঁ চানাচুর মুড়ি কর
চানাচুর আমার বাসায় আছে, আপনার মাইকে খাওয়াইবেন বাস।
মাইক।
ও আচ্ছা, তাহলে এক একটা গ্লাস এখানে খান।
আমরা আমরা আছে, আমরা আমরা আছে যে আমরা আছে।
না আমরা থুয়ে ফেছি, মিষ্টি আলু ধরা দিয়েছেন যে।
ও কাসুন্দি দিয়া।
হ্যাঁ, আমরা চিল্লা মাইকা দিয়া
কাশিতে আছে
হুম, ফ্রিজে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আগে নাস্তা করিলাম, তারপরে
করা খতম।
আরে খান।
এটা খালি দেবো না, খাইতে দেবো না।
পানি দাও না, একটু পানি খাই, খাইতেছি না,
আসলে এখন না গলা শুকায় যায়।
পানি পিপাসা লাগে।
হ্যাঁ, কাজ করি আর পানি খাই।
আপনার একটা ছেলে আছিল, ছেলে পাইছে।
আমার ওই যে আমার ছেলে
হুম।
আসিল এবং আছে এখনো।
এখনো আছে, ওই যে আমার ছেলে।
এ ওটা ও তো বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, হুম, আর এটা মেয়ে।
ওই ইয়ে তুই কি রোহানের কথা কইছিস? রোহানও আছে, রোহানও
রোহান ওইটা আমার ননদের ছেলে।
বড়।
রোহানের কথা বলতেছেন, ও তো আমার বড় ছেলে। তাহলে বড় না রোহান?
হ্যাঁ, অনেক বড়, তানের থেকে অনেক বড়।
হুম, তাহলে বড়, তানজিলার বড়,
তানজিলা বড়,
ওটা তো বড় ছেলে।
তানজিলার বড়, তানজিলা।
আমার এই মেয়েরও বড়। তো ভাবিরা চলে গেল আর আমাকে বলে গেল যে উপরে আমরা মাখানো হবে, মুড়ি মাখানো হবে, সব আমার হাত দিয়েই মাখানো হবে। তো তুই তোর বাড়ির কাজ কাম সেরে তারপরে আসিস। তো তানজিলা পাশ করছে, এজন্য মিষ্টি দিয়ে গেল। মিষ্টি হলো তাহিদা সামিরা খাও, আর যে বিস্কুট চানাচুর থাকলো ওরা সবগুলা খাইলই না। তাহিদ সামিরা দুইজনাই খাইয়ে পড়তে বসো, হ্যাঁ, তাহলে তোমাদের সন্ধ্যার নাস্তাও হয়ে যাবে। আর গ্লাস গ্লাস ভাঙবো না, আসলে সব কিছু আমাকে বোঝাই যাইতে হয়, নাহলে ওরা দুইজনে অনেক দুষ্টামো করে। এখন ওরা পড়তে বসবে, দুইজনা দুষ্টামো করবে। তো ঠিক আছে, এখন অফ করে দিই।